এবং fire service, সেগুলো বিষয়ে কি কোনো কিছু?
আপনারা জানেন ত্রিপুরা পুলিশের প্রায় এক হাজারের মতো যে ইন্টারভিউ হয়েছে, কিছুদিনের মধ্যেই সেগুলো অফার ছাড়া হবে, মেরিট লিস্ট বেরোবে। fire service সেটাও সেটা প্রসেসে রয়েছে। তার বাইরে পুলিশের সাব ইন্সপেক্টর আরো দুশো আঠারো জন আজকে আমরা সিদ্ধান্ত ঘোষণা করলাম। ক্যাবিনেট মঞ্জুরি দিয়েছে আরো নশো আঠারো জন কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে। গত ক্যাবিনেট ব্রিফিংয়ে আমি আপনাদেরকে সেটা বলেছি, নশো আঠারো জন ক্যাবিনেট সিদ্ধান্ত দিয়েছে। তো পুলিশে আগের এক হাজার, তারপরে নশো আঠারো, উনিশশো আঠারো, সাব ইন্সপেক্টর দুশো আঠারো, এই যে ফিগারগুলো তো হোম ডিপার্টমেন্টেই যাচ্ছে। fire সার্ভিসের যারা দুশো না কত একটা ফিগার রয়েছে, সেটা প্রসেস চলছে, এটা করা হবে।
তারা আন্দোলন করে বলতে অনেকদিন তো আন্দোলন করছে ফায়ার আমাদের কবে এটা
দেখুন, আন্দোলন করার অধিকার তো প্রত্যেকেরই রয়েছে।
তারা অনেকদিন ধরে বসে, তো কবে হবে কবে হবে, এবং আপনার সঙ্গে দেখা করতে চেয়েছিল।
আন্দোলন আন্দোলন করে তো আর চাকরি করা নেওয়া যায় না, আন্দোলন করে এটা একটা সুরাহাও নয়। আন্দোলন করে তারা নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে, নিজের প্রেজেন্সটাকে বলছে, জানান দিচ্ছে। কিন্তু চাকরি হবে সিস্টেমে, অ্যাজ পার আর আর নিয়ম নীতি মেনে, নিয়োগ নীতি মেনে চাকরি হবে। আর রাজ্য সরকার আজকেই তো আপনাদের বারোশো সিক্সটি ফাইভ বারোশো পঁয়ষট্টি চাকরির ঘোষণা আজকে দেওয়া হলো। আরো ক্রিয়েশন, আরো আগামী দিনে পাইপলাইনে বহু চাকরি আছে আমাদের। ঠিক আছে, thank you very much.
sir, আরেকটা প্রশ্ন,
sir, দাদা, একটা প্রশ্ন, আমরা গন্ডাছড়ার ইস্যুতে একটা প্রশ্ন ছিল, গন্ডাছড়ায়।
আঠারো হচ্ছে পিজিটি কম্পিউটার সায়েন্স, আর সেভেন্টি ফাইভ হচ্ছে junior P I youth affairs and sports department.
Junior তো আগেও একবার পোস্ট
সেটা ছিল সেটা ছিল পরীক্ষাও হয়েছিল।
আপনি যখন স্পোর্টস মিনিস্টার ছিলেন।
যাই হোক, পরবর্তী সময়ে নতুন সরকার এসে সেটাকে ক্যান্সেল করে আবার একসঙ্গে করার চেষ্টা চলছে। এটা কিন্তু আলাদা, ওই ফিগার থেকে সেটা আলাদা, এটা একসঙ্গে করা হবে বাকিগুলো।
কবে নাগাদ রিক্রুটমেন্ট শুরু হবে?
এটা দপ্তর বলবে, তবে ক্যাবিনেট অনুমোদন দিয়েছে, এখন ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে কবে নাগাদ রিক্রুটমেন্ট প্রসেস শুরু হবে।
এগুলি সকলেই তো মানে কিছু কিছু আছে যে আপনি বলেন যেটা ডাইরেক্টলি করা হবে, আর কিছু বোর্ডের মাধ্যমে করা হবে। তো বিভিন্ন যে যে রেভিনিউ সার্কেলগুলো, এটা কি ডাইরেক্টলি হবে না বোর্ডের মাধ্যমে?
রেভিনিউ ডিপার্টমেন্টে প্রথম যেটা হচ্ছে রেভিনিউ ইন্সপেক্টর চোদ্দোটা, এটা টিপিএসসি করবে, বাকি সবগুলো ডাইরেক্ট মানে ডিপার্টমেন্ট করবে, বাকি সবগুলো ডিপার্টমেন্ট করবে,
আর সেক্রেটারি
সেগুলো ডিপার্টমেন্টকে সিদ্ধান্ত নিতে হবে। এখন ডিপার্টমেন্ট যদি চিন্তা করে যে আমি জেআরবিটিকে দিয়ে করব, সেটা করতে পারে। ডিপার্টমেন্ট যদি মনে করে যে আমার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, আমি নিজে পরীক্ষা কন্ডাক্ট করব, সেটা করতে পারে। কিন্তু কিছু কিছু পোস্ট রয়েছে, আপনি যেমন আমাদের এলিমেন্টারি এডুকেশনের জন্য যে পোস্টগুলো, সেগুলো টিআরবিটিকে করতে হবে, যারা টেট এক্সামিনেশন কন্ডাক্ট করবে। কিছু কিছু পোস্ট টিপিএসসির পোস্ট, এগুলো টিপিএসসিকে করতে হবে।
আবার গ্রুপ সি, গ্রুপ ডির ক্ষেত্রে জিআরবিটি করতে হবে। আবার কিছু কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট যদি মনে করে যে না, আমি জিআরবিটিকে দিয়ে করাবো না, আমি নিজে করব, তবে সে করতে পারে, কিন্তু তার সাফিসিয়েন্ট ইনফ্রাস্ট্রাকচার থাকতে হবে। Any other question?
রাজ্যে অনেক বেকার আছে যারা আগে অনেক হোম ডিপার্টমেন্টে তিনশো।